ভোর ফুটতে একটু দেরি, ভয়াবহ অভিজ্ঞতার সাক্ষী হয়ে শিয়ালদহে ফিরল অভিশপ্ত Kanchanjunga Express. যাত্রীদের মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। ঘরে ফেরার আনন্দ এবং মৃত্যুকে ছুঁয়ে আসার রেশ মিলেমিশে একাকার। ট্রেন যখন শিয়ালদহে ঢোকে তখন প্ল্যাটফর্ম পুলিশের ঠাসা। স্টেশনে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম এবং পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। স্টেশনের এ প্রান্ত থেকে ও প্রান্ত সকল যাত্রীদের সঙ্গে কথা বলেন মেয়র। আহতদের হাতে এগিয়ে দিলেন ওষুধ। সোমবারই মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন ট্রেন ফেরার পর যাত্রী স্বাচ্ছন্দ্যে কোনো ত্রুটি যাতে না থাকে, সেই মতো আগে থেকেই পরিষেবা দিতে তৈরি ছিল সরকারি বাস। তদারকির দায়িত্বে ছিলেন মেয়র এবং পরিবহন মন্ত্রী। যাত্রীদের বাসে তুলে দেন মেয়র। যাদের বাড়ি দূরে তাদের জন্য করা হয় গাড়ির ব্যবস্থা। রাজ্য সরকারের পক্ষ থেকে যাত্রীদের জন্য জল এবং খাবারের ব্যবস্থাও করা হয়। আতঙ্কের প্রহর কাটিয়ে ঘরে ফিরেও স্বস্তি মিলছে না। সামনে লাশ, স্বজন হারানোর কান্না। যাত্রীরা জানান, মৃত্যুকে ছুঁয়ে আসার অভিজ্ঞতা জীবনভর মনে রাখবেন।
হ্যাঁ, উৎকণ্ঠার অবসান তো অবশ্যই।
কোথায় গিয়েছিলেন?
আমরা নিউ ময়নাগুড়ি থেকে আসছি।
আজকে সকালবেলা চেপেছিলেন ট্রেনে?
আজকে সকালে চেপেছিলাম এই এস ফোরে।
কত নম্বর কোচে ছিলেন? এস ফোরেই ছিলেন।
হুম।
তো।
কি জানতে পারলেন কখন যে অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝতে পারলেন কি?
অ্যাক্সিডেন্ট হঠাৎ দেখে ট্রেনটা প্রচণ্ড ঝাঁকুনি দিচ্ছে। যখন ঝাঁকুনি দিচ্ছে তখনই বুঝতে পারলাম যে কিছু একটা হয়েছে। তখনই তারপরেই বুঝতে পারলাম যে আমাদের বগিটা অ্যাকচুয়ালি এটা খুলে গিয়েছিল এবং প্রচণ্ড ঝাঁকুনিতে কিছু লোক একটু একটু নিচে পড়ে যায়। তারপরে দেখতে পারি যে বেরিয়ে এমনি গেটের কাছে এসে দেখি যে পেছনকার পুরো ইয়ে একটা বগি উপরে উপরে উঠে আছে।
যে পরিস্থিতি আমরা মানে ইয়ে করে ফেস করে এসেছি, এটা সত্যি খুব ভয়াবহ পরিস্থিতি। হ্যাঁ, তো ভগবান আমাদের সবাইকে রক্ষা মানে করেছে।
কি অবস্থা দেখলেন দিদি ওখানে?
আর খুব ভয়াবহ অবস্থা দেখলাম, ভুলবো না কোনোদিন।
যাত্রীদের সুবিধা স্বাচ্ছন্দ্যের তদারকির পাশাপাশি রেলকে তোপ দাগেন ফিরহাদ। মেয়র জানান, প্রাণ হাতে করে ট্রেনে উঠতে হবে মানুষকে, রেলে যাত্রী নিরাপত্তা নেই। প্রশ্ন তোলেন, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা কবে বন্ধ হবে?
মানুষের অভিজ্ঞতা খুব মর্মান্তিক। তিন দিন ধরে ট্রেনে রয়েছে, শিলচর থেকে আসছে, কেউ ত্রিপুরার থেকে আসছে। হঠাৎ করে মৃত্যু ফাঁদ, তার থেকে বেরিয়ে এসে তার মধ্যে জার্কিংয়ে অনেকের চোট আছে, ফার্স্ট এডের এখানে হলো, প্রাথমিক চিকিৎসা হয়ে তারা বাসে উঠলো, গন্তব্যস্থলে যাবে। আমাদের যেটুকু করার মমতা ব্যানার্জির নির্দেশে আমরা করছি, কিন্তু ভারতীয় রেলের কি হবে সেটা একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে আছে। যাই হোক, আমাদের কাজ আমরা করছি।
সোমবার সকালে দুর্ঘটনার কবলে পড়েছিল শিয়ালদহমুখী Kanchanjunga Express. রাঙাপানির কাছে একই লাইনে একটি মালগাড়ি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পিছন থেকে ধাক্কা মারে। দুর্ঘটনায় প্রাণ হারান এগারো জন, আহত বহু। সোমবার দিনভর বিশ্লেষণ চলে দুর্ঘটনার দায় কার। রাতে ট্রেন ফেরে শিয়ালদহে, তবে রেলের উদ্দেশ্যে কিছু প্রশ্ন থেকেই যায়, কেন যাত্রী সুরক্ষা এবং নিরাপত্তায় উদাসীন ভারতীয় রেল? News time.